রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটাবার কথা দেন যে আপনি আমার কবর থেকে যাবেন না, কিছুক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও খাদিজা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এত মহব্বত করি খাদিজা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না রে খাদিজা। তুমি এমন তিনটা দাবি আমার কাছে কেন করেছো, একটু ব্যাখ্যা করে বলো। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলেছি দামি কাফনের কাপড় আমার দরকার নাই, আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাপড় দেবেন, এটা কেন বলেছি জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কবরের জিন্দেগিতে যাব, কবরের মাটিগুলো ছটফট করবে। ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে মানুষ যখন যায়, মাটি দুই দিক থেকে এমন জোরে ঠাসা মারে, মানুষের গোশত আর হাড় মাটির সাথে জনমের মতো মিশে যায়। মানুষের দেহ গলে, মানুষের দেহগুলো পচে গলে সার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি কবরে যাব, না জানি মাটি আমার সঙ্গে কি ব্যবহার করবে, এটা আমার জানা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা মুবারক দিয়ে যদি আমার কাপড়ের কাপড় দেন, আর ওই কাপড়ের কাপড় পরে যদি আমি কবরে যেতে পারি, আপনার ওই জুব্বা মুবারকের বরকতে আমার বিশ্বাস মাটি কোনোদিন আমার সঙ্গে দুর্ব্যবহার করবে না। এই জন্য আপনার জুব্বা মুবারক দিয়ে আমি কাপড়ের কাপড় পরতে চাই। খাদিজা ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলেছি আপনি নিজ হাত মোবারক দিয়ে আমাকে একটু কবরের ভিতরে শোয়া দিবেন। আমি কেন বলেছি জানেন? ও নবীজি, আমি দুনিয়াতে আপনার মতো সাথী আমি জীবনে পাইনি, আপনার মতো স্বামী আমি পাইনি, আমি আপনাকে অনেক ভালোবাসি। ও নবীজি, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। দুনিয়ায় আমি আপনাকে পেয়ে ধন্য হয়েছি, কবরে আপনাকে ছাড়া কেমন করে থাকবো গো নবীজি? কিন্তু আপনি তো আমার কবরের ভিতরে থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরে অন্তত থাকতে হবে না আপনাকে। আপনি যদি অন্তত পক্ষে আপনার নিজ হাত মোবারক দিয়ে আমার লাশটা কবরে শোয়া দেন, আমি মনের ভিতরে এই সান্ত্বনা দেব, না না না, আমার রাসূল আমার সাথে না থাকলেও রাসূলের স্পর্শ নিয়ে আমি কবরের ভিতরে ঘুমায় গেছি। আমার রাসূল নেই তো কি হয়েছে, রাসূলের হাতের স্পর্শ আমার সাথে আছে। আবার 3 নাম্বার দাবি করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলেছি আমার লাশটা যখন দাফন করে দেওয়া হবে, মাটি চাপা দেওয়া হবে, সবাই আমার কবর থেকে চলে যাবে, কিন্তু নবী আপনি আমার কবর থেকে যাবেন না। আল্লাহ নবী বলে, কেন যাব না? খাদিজা ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরে